অন্য সকল সেক্টরের মতো ক্রীড়াঙ্গনকেও যেভাবে দলীয়করণ করে ফেলা হয়েছিল এবং একটি দলের পকেটস্থ করে ফেলা হয়েছিল সেখান থেকে বের হয়ে এসে বাংলাদেশের ক্রীড়াকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং যুব সমাজকে যে ভয়াল মাদকের যে একটা থাবা বাংলাদেশে এখন গ্রাস করছে সেখান থেকে উত্তরণ ঘটানোর জন্যে এই সংগঠনটি ক্রীড়ার বিকাশের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা আগামী দিনে পালন করবে এর পাশাপাশিও বলতে চাই এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে আমাদের যে ক্রীড়া টিমগুলো রয়েছে সেই টিমগুলো আমাদের আরো ভালো ফলাফল বয়ে আনবে এবং বাংলাদেশের বুককে উজ্জ্বল করবে সেই আশাবাদ ব্যক্ত করতে চাই সর্বোপরি আমি যে কথাটি বলতে চাই আমি আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের আমি আহ্বায়কের দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করছি আহ্বায়ক হিসেবে এবং এর মাধ্যমে বিভিন্ন সময়ে যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে সেই বিষয়ে বিভিন্ন সময় ওয়াকিবহল থাকছে তো আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট করে বলে দিতে চাই যে বিএনপির বাইরে গিয়ে বিএনপিকে বাদ দিয়ে যদি ঢাকায় বসে মন্ত্রণালয়ে বসে কেউ নিজেরা বসে বসে সেখানে প্রতিনিধি নির্ধারণ করে সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না বিগত ষোলো সতেরো বছরে আমাদের বিএনপি করার ফলে দক্ষ সংগঠকদেরকে যেভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছিল যেভাবে নিপীড়ন করা হয়েছিল যেভাবে বঞ্চিত করা হয়েছিল সেটার ফলশ্রুতিতে আমরা দেখেছি ক্রীড়াঙ্গনে কি ধরনের বই একটা প্রভাব পড়েছে আমরা আমরা বলতে চাই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উনি বলেছেন যে আমরা ক্রীড়াঙ্গনকে দলীয়করণ করবো না দলীয়করণ হতে দেব না ক্রীড়াঙ্গনকে ক্রীড়াঙ্গনের মতো চলতে দিতে হবে এবং এখানে যারা সংগঠক হিসেবে দায়িত্ব পালন করবেন তাদেরকেও রাজনীতির প্রভাবমুক্ত হয়ে কাজ করতে হবে অতএব আমরা যদি বিগত হাসিনা আমলে রেখে যাওয়া যে ব্যবস্থা সেটির পরিবর্তন আনতে চাই তাহলে সবচেয়ে অগ্রণী ভূমিকা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সংশ্লিষ্ট সকল ক্রীড়া সংগঠককে এই পদক্ষেপ নিতে হবে এবং আমাদেরকে সংস্কার করে আগামী দিনে একটা নিরপেক্ষ যে ক্রীড়া ক্ষেত্র তৈরি হয় সেটিকে আমাদেরকে নিশ্চিত করতে হবে